আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইমা ময়মনসিংহ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রান্না বান্না সেরে আরাফকে খাবার দিব। এই তো আরাফের জন্য খাবার বাড়তেছি। আর আমার ছেলে মনের আনন্দে বসে গেছে খাবার খেতে, কারণ আজকে তার পছন্দের খাবার। তারপর আগের কিছু বাজার ছিল, সেটা গুছিয়ে নিচ্ছি। এই তো আমার বাজারগুলো আমি গুছিয়ে নিতেছি। তো আমরা মেয়েরা কত কাজ করি সারাদিন, তারপরও কাজ থেকেই যাই। আমাদের কাজ আর যেন শেষ হতে চায় না। আজকে এটা করে শেষ করি, কালকে ওটা করে শেষ করি, পরবর্তীতে আবার প্রথম থেকেই কাজ করতে হয়। যাই হোক, আর আমরা মেয়েরা কাজ করতে ভালোবাসি, সংসারকে অনেক আপন ভেবে নেই। এই তো কাজ করতেছি। এক বোনের কথা, এক আপু বলল তার মাকে উদ্দেশ্য করে, জানো মা, শ্বশুর বাড়িতে এখন প্রচণ্ড গরমের মধ্যেও রান্না করতে পারি, এখন আর কষ্ট হয় না। আগে যখন তুমি কোনো কাজ করতে আমাকে বলতে, তখন বলতাম মা তুমিই করে নাও, আমি পারবো না। কিন্তু এখন মা সব কিছুই পারি, এখন আর কষ্ট হয় না। জানো মা, এটা সেই বাড়ি যেখানে সারা দিন কাজ করার পরও শুনি, সারাদিন কি কাজ করেছো তুমি? সারাদিন কাজ করি, রান্না বান্না করি, অথচ বয়ে বয়ে থাকি। কে জানি আবার বলে লবণ বেশি হয়েছে, মরিচ কম হয়েছে। মা, শ্বশুরবাড়ি কি এমনই হয়? তারপরে আমি আরাফের জন্য কিছু পোয়া পিঠা বানিয়ে নিব। এই তো ব্যাটার করে নিচ্ছি, পোয়া পিঠা বানাবো বলে। আমি পোয়া পিঠার ব্যাটার এরকমভাবেই করেছি, দেখি পিঠা হয় কিনা। তো একটা পিঠা দিলাম, দেখি কি অবস্থা, যদি হয় তো ভালো। দেখা যাক পিঠার কি অবস্থা। এই তো আমার পিঠা মাশাল্লাহ খুব সুন্দর হয়ে ফুলে উঠছে। তো এটাই ফার্স্ট পিঠা, তো এভাবে ফুলে উঠবে বা এরকম হবে জানি না, প্রথম প্রথম দিয়েছি। তারপর আরেকটি পিঠা দেখাই এরকম হয় কিনা। তো আরেকটি পিঠা দেখাইতেছি, এই তো দেখা যাক এই পিঠা কেমন হয়। এই তো দেখা যায় মোটামুটি ভালোই ফুলে উঠছে। এই তো আমার দ্বিতীয় পিঠা এরকমভাবেই ফুলে উঠছে, মাশাল্লাহ ভালোই হয়েছে। এই তো আমি পিঠা বানিয়ে নিতেছি ছেলের আবদার রাখার জন্য।
যত কষ্টই হোক, কোনো সন্তান যদি মায়ের কাছে কিছু চায়, সেটা মা না দিয়ে পারে না। এই তো আমি আমার ছেলের জন্য পিঠা বানিয়ে নিচ্ছি। ভাই বোন বড় হলে যার যার সংসার হয়ে যায়, তখন তারা একে অন্যের মেহমান হয়ে যায়, ভুলে যায় একসাথে বেড়ে ওঠা শৈশব। বড়ই অদ্ভুত জীবনের এই পরিবর্তনগুলো। আমি যতবার বিষয়টা হৃদয় থেকে ভেবেছি, ততবার ওই বুকটা হাহাকার করে উঠছে, চোখে এসেছে পানি। ভালো থাকুক পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্ক। এই বলতে বলতে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।